আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো যাই হোক, আজকে ভিডিও সকাল থেকেই শুরু করলাম। প্রতিদিন এত কথা কনে পামু কন তো আপনারা? প্রতিদিন কি এক কথা কবার মন চায় না কি? এই যে সকালে উঠে রান্নাবাড়ি হরান আগে, প্রতিদিন স্কুলে যাওয়ার আগে, আবার এসে রান্নাবাড়ি হরান আগে, সেগুলো আবার ভিডিও হরান আগে, তা বাদে আবার সন্ধ্যাবেলা বসা লাগে এডিট করার জন্য। আর ভালো লাগে না, জীবনটা একেবারে তেজপাতা হয়ে গেছে। তো যাই হোক, আজকের ভিডিও সকাল থেকে শুরু করছি। কিন্তু সকালে স্কুল থেকে এসেই কিন্তু আমি হচ্ছে রান্নাঘরে চলে আসছি। আজকে হচ্ছে সকালবেলা কোনো রকমের রান্নাবান্না করে যায় নাই। তো আজকে হচ্ছে ভাবলাম যে এই যে রুটিগুলো বানায় রাখছিলাম আমার ছেলের জন্য, তো ভাবলাম যে সেই রুটিগুলো বানায় তারপরে হচ্ছে চা বানায় খায় নি। আর আমার ছেলে যেহেতু বাসায়, আর রুটিগুলা বেশি দিন কিন্তু ফ্রিজে রাখলে নষ্ট হয়ে যাইব, তো সেই কারণে হচ্ছে রুটিগুলো বেজে বুঝে তারপরে হচ্ছে বসে পড়ছি খাওয়ার জন্য। তো এই যে আমি কিন্তু চা বানা নিছি, একবারে ঝাঁকা নাকা করে চা বানাইছি, চাটাও কিন্তু সেই রকম মজা হয়েছে। তো যাই হোক, চা দিয়ে তারপরে পরোটা দিয়ে নাকি রুটি দিয়ে খায়া দেয় তারপরে চলে আসছে আবার দুপুরে রান্নাবাড়ি। আপনারা কন তো মাঝে মাঝে একটু রান্নাবাড়ি বাদ দিয়ে হোটেলে যা খাইলে কিন্তু খারাপ হয় না। তো আমার জামাই করলাম কি যে একটু চলো যাই হোটেলে যা খায় আসি। আর কয় কি যে আজাইরে কথা বাদ দেও, পকেটে একখান টেহা নাই আর তুমি যাবে হোটেলে হোটেলে খাওয়ার জন্য। কি আর হরার, আমার সাধ্যের মধ্যে যা কুলাই আমি তাই রান্নাবাড়ি করতেছি। ওই যে ডাল বসাইছি এক পাতিল ডাল রান্না করে খাওয়ামু। আজকে হাঁসের মাংস রান্না করতে চাইছিলাম, তো আমার জামাই যেরকম এখন বেক্সি মারছে, তো বললাম যে তোমাকে আজকে ডালই খাওয়ামু, তুমি আমার সাথে খারাপ আচরণ হরা, তোমাকে আমি হাঁস বুনা বুনা করে খাওয়ামু, তাই মনে হচ্ছে কি। তো আমি হচ্ছে যে এক পাতিল ডাল বসাইছি, আর ওই যে ডাল দেখেন, ডাল আর ডাল, ডাল আর ডাল, আজকে ডালই খালি খাওয়ামু। তো ওই যে ডাল দিয়ে হচ্ছে আমি বড়া বানামু। ওই যে একদিন হচ্ছে একটা পাতা দেখাইছিলাম না আপনাদের, গন্ধের পাতা, তো সেই পাতা দিয়ে হচ্ছে বড়া বাজমু। তো এই যে এগুলা হচ্ছে শাক, কলমি শাক, এগুলা তো সবাই চেনে নি, আর আর নাম বলে আর কি হবে। তো এই শাকগুলা দিয়ে হচ্ছে আমি হচ্ছে ভাজি করবো। তো দুই তার শাক নিয়ে এসে তো এক তার হচ্ছে থুইয়া দিলাম, আর এক তার হচ্ছে ভাজমু। তো দেখলাম যে দুই তারই ভাজি, তো আবার চিন্তা ভাবনা করলাম যে দুই তার ভাজলে না মেলাগুলা হবে নি, তো হচ্ছে এক তার থুইয়া দিই আর এক তার হচ্ছে ভাজি। তো যাই হোক, শাকগুলা বেচতেছি আর বারবার হচ্ছে চেক করতেছি। দেখলাম যে শাকের মধ্যে তো অনেক রকমের পোহা মাহার থাকে, তো ওইগুলো আছে নাকি, তো দেখলাম যে না, একদম চকচকা শাক। তো যাই হোক, আমি কিন্তু শাকগুলো ভালো করে ধুয়ে টুয়ে তারপরে হচ্ছে ভাপ দিতে বসাইছি। তো একটু হচ্ছে লবণে দিয়ে দিলাম, লবণ না দিলে কিন্তু ভালো করে ভাপ দেওয়া হয় না। তো শাকগুলা কিন্তু একটু বেশি করে ভাপ দেওয়া লাগে, কারণ হচ্ছে এই শাকগুলা অনেক শক্ত, বেশি করে ভাপ না দিলে সিদ্ধ বেচায় না। তো যাই হোক, আমি কিন্তু বারবার চুলার পার কিন্তু মুছে নিতেছি। ওই যে বৃষ্টি নামছে না, বৃষ্টির কারণে একদম চুলার পাড়ে কিন্তু ভিজে গেছে। আর আমি পানির মধ্যে দাঁড়ায় থেকে কিন্তু রান্নাবান্না করতেছি। বলেন কেমনটা লাগে, এই পানির মধ্যে দাঁড়ায় থেকে কি রান্না করা যায়? আর ভালো লাগে না, বিরক্ত হয়ে গেছে এখন। তো যাই হোক, আমার কিন্তু এদিকে ডালটাও হয়ে গেছে। আর আজকে কি দিয়ে কি রান্না করতেছে আমি নিজেও জানি না। আজকে ভাবলাম কি যে একটু হচ্ছে অল্প টল্প কোনো কিছু রান্না করবো। আর আজকে দেখেন দুনিয়ার ঝামেলা, ওই যে কথাই আছে না, যেদিন একটু হাসি ফুটকে বের যায় ওদিন আরো বেশি ঝামেলা হয়। তো যাই হোক, আমি কিন্তু ডালটাকে ঘোটনা দিয়ে তারপরে হচ্ছে হলুদও দিয়ে দিছিলাম। তো তারপরে হচ্ছে আমি ডালটাকে সোমবার দিলাম। এই যে আমাদের গ্রামের বাসায় সোমবার কয়, তো আজকে কিন্তু একবারে আমার গ্রামের বাসায় কথা কইতেছি। তো সবাই কিন্তু আর একদিন বলছিলাম যে গ্রামের বাসা কিন্তু হয় নাই।
অল্প অল্প হয়েছে। তো আজকে ভাবলাম যে একটা খাস বাংলা কয়া দিমু, যা থাকে কপালে, যে যা কয় কইগে। তো যাই হোক, আমি কিন্তু ওই যে ব্লেন্ডার করে নিয়ে আসছিলাম না, আর একবারে ধ্যার দ্বারা হয়ে গেছে। তো ধ্যার দ্বারার কারণে আমি হচ্ছে চালের আটা দিছি। তো চালের আটা দিলে হয় কি যে একটু শক্ত হয়ে যায়। তো ওই যে আজকে হচ্ছে কি দিয়ে কি রান্না করতেছি আমি নিজেও জানি না, মানে আজকে হচ্ছে একটু ভালো ভালো করে রান্না করতে চাচ্ছিলাম আর সবগুলো লেটাপেটা হয়ে গেছে। তো এই যে আমি ডালগুলো হচ্ছে ব্লেন্ডার করে গেছিলাম আর একটু মনে হয় পানি দিছিলাম, বেশি হয়ে গেছে। আর ওই পানির কারণে না একবারে হচ্ছে ধার ধারা হয়ে গেছে। তো ধার ধারার কারণে আমি তো চালের গুঁড়া দিলাম একটু শক্ত হওয়ার জন্য। আর দেখেন এই যে চালের গুঁড়া দেওয়ার কারণে কিন্তু শক্ত হয়ে গেছে। তো যা হওয়ার হয়ে গেছে, ওইটা করলে তো আর ফেরত আসবো না, এখন যেটা রিজিকে আছে ওইটা তো হবেই। তো ওই যে বড়াগিনা কিন্তু একদমই খাইতে খারাপ লাগে না, একটু ভালোই লাগছে। তো আপনাদের ভাইয়া করতেছে মজা হয়েছে, কিন্তু বেশি একটা হয় নাই। তো এখন কি করার, এখন মজা না হলে আমরা কি করব। এখন আজকে একটু মজা না হয় প্রত্যেকদিন কি আর মজা হবে নাকি, তাই কোন তো। তো আজকে হচ্ছে বেশি একটা মজাও হয় নাই, মানে এই যে শাক ভাজাটাও বেশি একটা ভালো লাগে নাই, আর বড়াগুলো ভালো হয় নাই। তো ওই যে যেদিন একটু মানে স্পেশালভাবে রান্না করতে যাই না, ওই দিনকে দেখা যায় কি যে নেটা পেটা বেজা যায় সব কিছু। তো যাই হোক, আমি কিন্তু ওই যে বড়া টড়া সব বেজে থুয়ে আসি। তারপরে হচ্ছে এখন হচ্ছে ওই যে আল্লাহানি বিলাতি আসছিল, আমার গ্রামের বাসায় কিন্তু বিলাতি কয়, ওই যে মিষ্টি কুমড়া কন্যা আপনারা, ওইগুলাই কিন্তু আমাদের গ্রামের বাসায় বিলাতি কয়। তো বিলাতি বাজমো। তো আপনারা কি কোনো সময় শুনছেন এই মিষ্টি কুমড়ার নাম বিলাতি? আমাদের গ্রামের বাসায় কিন্তু বিলাতি কয়। তো যাই হোক, আজকে যেহেতু গ্রামের বাসায় সব কথা কইতেছি, তো গ্রামের বাসার বিলাতি কুমড়াতে কি কম, মিষ্টি কুমড়া কমু নাকি? তো যাই হোক, সেই যে একটু হচ্ছে মিষ্টি কুমড়া ছিল, তো এই মিষ্টি কুমড়াটুকু না আপনাদের ভাইয়া হচ্ছে ভর্তা করবার করতেছে। তো আমি দেখলাম যে যদি ভর্তা করি তাহলে তো সল পালে একদম খাইবো না। তো আজকে হচ্ছে একটু লবণ মরিচ দিয়ে হলুদ দিয়ে ভেজে নিই, তাহলে কিন্তু ছেলেরাও খাবে। তো যাই হোক, আমার কিন্তু রান্নাবান্না একদম শেষ হয়ে গেছে। তো আজকের ভয়েসটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন, আজকে ঠিকঠাকভাবে দিতে পারছি নাকি অবশ্যই কিন্তু জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।